পৌষ সংক্রান্তির মধ্যরাতে শিলচরের জানিগঞ্জ এলাকায় মদ্যপ যুবকদের হইচইকে কেন্দ্র করে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। প্রতিবাদ জানাতে গিয়ে অজিত রায় সহ কয়েকজন বাসিন্দা আহত হয়েছেন বলে জানা যায়। কাছাড় জেলার শিলচরের জানিগঞ্জের পাশের পাড়ায় মহাবীর মার্গ রোডের বটগাছের নিচে শিব মন্দিরের সামনে কতিপয় যুবকের মদ্যপান এবং হই হুল্লোড়কে কেন্দ্র করে বিপত্তি ঘটে। পুলিশি এজাহার অনুযায়ী বুধবার মধ্যরাত প্রায় দুটা ত্রিশ মিনিট নাগাদ অজিত রায়ের ঘুম ভাঙে কয়েকজন যুবকের উচ্চস্বরে হইচইয়ের কারণে। বাইরে এসে তিনি তাদের ওই স্থানে মদ্যপান না করার অনুরোধ জানান, আর সেই সময় তারা ওই স্থান নিজেদের দাবি করে আপত্তিকর মন্তব্য করে। বিষয়টি নিয়ে কথা কাটাকাটি শুরু হলে অজিত রায়ের উপর শারীরিক আক্রমণ করা হয় বলে অভিযোগ। চিৎকার শুনে পাড়ার অন্যান্য বাসিন্দারা ঘটনাস্থলে জড়ো হলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ অনুযায়ী মহেশ পাল, আশিস পাল সহ কয়েকজন যুবক আশপাশের কয়েকটি বাড়ির দিকে ইট পাটকেল নিক্ষেপ করে। এতে মহিলা সহ আরও বেশ কয়েকজন সামান্য আহত হয়েছেন। পরে পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠলে অভিযুক্তরা স্থান ত্যাগ করে। এরপর পাড়াবাসীরা সেখানে আহত অজিত রায়কে নিয়ে শিলচর সদর থানায় উপস্থিত হন। থানা থেকে ভোর তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে তাকে শিলচর সিভিল হাসপাতালে পাঠানো হয়েছে। সংক্রান্তি উপলক্ষে ধর্মীয় রীতিনীতির কারণে তাৎক্ষণিকভাবে লিখিত এজাহার দাখিল করা সম্ভব হয়নি। তাই আজ শুক্রবার এই ঘটনার বিষয়ে লিখিত অভিযোগ দাখিল করা হয়েছে। এজাহারে উল্লেখ করা হয়েছে, ঘটনার সময় অভিযুক্তদের সঙ্গে এলাকার আরও কয়েকজন যুবক এবং মহিলাও শারীরিকভাবে আহত হয়েছেন।
আপনার আপনার মেরামেরি করিয়া পাড়ার বাচ্চারা মেরামেরি করিয়া যার যার ঘরে গেছে গিয়া ঘুমাইছে। হঠাৎ দেখা যায় রাত্রে দুইটা আড়াইটার সময় অনুমান কিছু বাইরের ছেলেরা, আমরা পাড়াতে একটা শিব মন্দির আছে, ওই শিব মন্দিরের সিঁড়িত বইয়া তারা মদ খাওয়া আরম্ভ করছে। এটা ছেলে আমার পাড়ার লাগা বাসারে, সিঁড়ির লাগা বাসা, এই বাসার থেকে আউটাল শুনে শুনিয়া উঠিয়ে আইসে, আইয়া দেখছে এই পরিস্থিতি। তো তারা আপত্তি করছে যে তোমরা মন্দিরের সামনে কেমনে মদ খাইলে। উঠতে তারে ধরিয়া মাইর আরম্ভ করছে। তারপরে তাই চিৎকার করছে, করার পরে তারা তো যত সময় যার খালি মানুষ বাড়ে মানুষ বাড়ে, কয়েকশো মানুষ লইয়া আইয়া আস্তা পাড়ায় ডিলা ডিলি, তারপরে মেয়ে লোকরে মাইরধর, আর পাড়ার প্রচুর ছেলেরা মাইরধর করছে।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
এটা জানিগঞ্জ দুবাপট্টি।
আচ্ছা আচ্ছা।
তো আমরা পরে গতকালকে একটা পাড়ার মানুষ মিলিয়া একটা মিটিং করছি। মিটিং করিয়া মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে এই ধরনের কাম তারা কম বেশি সবসময় করিয়া যায়। তো মিটিং আমরা সিদ্ধান্ত হয়েছে যে এটা পার্মানেন্ট সলিউশন কীভাবে বাইর করা যায়, আইনের আশ্রয় লইয়া আমরা ডিসি স্যারের কাছে, এসপি স্যারের এখানেও একটা মেমোরেন্ডাম দিছি। আর যেহেতু তারা মারছে, ওই মারার কারণে আমরা আজকে থানাতে এজাহার দিয়া।
কয়জন কয়জন ইনজুরি হয়েছে?
ইনজিওর তো সাত আটজন হয়েছে, এর মধ্যে বেশি ইনজিওর্ড হয়েছে একজনের, ওই যে তারে রামপ্রসাদ দাস।
নাম কি?
মেলুক মেলুকরেও ফিজিক্যালি অ্যাসাল্ট হয়েছে, মেলুকরে মারছেও।
নাম কি? মেলুক নাম কি?
মেলুকের নাম আমি অ্যাকচুয়ালি সবের নাম কইতে পারতাম না।
ওই তো রাত্রে দুইটার সময় আছে ওদের কয়েকটা ছেলেরা, মানে কয়েকটা হইতাম কিন্তু এটা তো অনেক লোক, এত রাত্রেবেলা চেনা যায় না, লাইটের একটু একটু আলো, মানে এলোপাতাড়ি ডিল যারে কয়, ডিল, পাশের বাড়ি, বাড়ি ঘর ভাঙ্গা, দরজার মধ্যে লাত্তানি, মেয়ে লোকরে মারা, এরকমই বাড়ি ঘর তারা জ্বালাই লইব এরকম। আর তারা আমরা ধমকি দিয়া মায়ের দূর হয়ে গেছে। আমরা ছেলেরা রে চার পাঁচটা মিলা দৌড়াইয়া লইয়া গেছে, একটা মাথা ফাটাইছে, একটা হাতও চাকু মারছে, মানে যেরকম তারা অত্যাচার করার শেষ সীমা হয়ে গেছে।
কয়টার সময় রাত্রে?
রাত্র দুইটার থেকে আরম্ভ করে আড়াইটা অবধি তারা এইদিকে খুব করছে। পরে তো আমরা ছেলে দোকানিত বাইরে হইলাম, আমরা ছেলে একটা দৌড়াইয়া লইয়া গেল গিয়া।